আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি Tata eleven zero nine X two গাড়ি। ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট বাইশ ষোলো বারো। সাজানো গুছানো টিপটপ একটা রানিং গাড়ি একদম। অল স্টিল বডি, উনিশ ফুট ডালা, লাইটের কন্ডিশন, পাতি, চ্যাসিস কন্ডিশন দেখুন। সমস্ত viewers, Tata eleven zero nine X two running একটা গাড়ি, দুই হাজার উনিশ সালের গাড়ি, ঢাকা বাইশ সিরিয়ালের গাড়ি, পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার ইউটিউব চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি হচ্ছে হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।